ভাই বুঝলি, অনেকদিন নলেন গুড়ের পিঠে পায়েস খাইনি, বড্ড খেতে ইচ্ছা করছে।
পঞ্চুদা, যা যা খেয়ে শীত পড়েছে, এই শীতেই তো পিঠে পুলি খেতে সব থেকে বেশি মজা লাগে।
বুঝলা পঞ্চুদা, আমার মা ভালো পিঠে পুলি বানাতে পারে, তোমরা যদি খাও তাহলে আমার মা তোমাদেরকে বানিয়ে খাওয়াবে।
এই তো খুব ভালো, তাহলে অবশেষে পিঠে পুলির একটা ব্যবস্থা হলো।
পঞ্চুদা, শুনেছি নাকি সর্দার পাড়াতে খাঁটি নলেন গুড়ের পাটালি পাওয়া যায়, তুমি যদি একটু ব্যবস্থা করে দিতে।
তো চল সবাই গিয়ে দেখি পাটালি পাই কিনা।
ভাই, তোরা কি সব খাবি টাবি বলছিলি, আমাকে খাওয়াবি না নাকি?
মদন, আমরা পটলার মায়ের হাতে তৈরি খাঁটি নলেন গুড়ের পিঠে পুলি খাবো, তুই খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ খাবো তো, আমাকে তোদের সাথে নিয়ে চল। চোদন লেগেছে, এ কত খেজুর গাছ রে মারা।
তাহলে এখানে অরিজিনাল খেজুর রসের পাটালিই পাওয়া যাবে।
পঞ্চুদা, এখানে নিশ্চয়ই আমরা পাটালি পেয়ে যাবো।
আচ্ছা কাকা, খাঁটি খেজুর রসের পাটালি পাওয়া যাবে এখন?
না বাবু, গতকালকে যা পাটালি ছিল সব বিক্রি হয়ে গেছে, এখন এই রস নিয়ে যাচ্ছি, পাটালির অর্ডার রয়েছে। আজকে তো তোমরা কোনোভাবেই পাটালি পাবে না।
চোখের সামনে কতগুলো খেজুর গাছ, কতগুলো হাঁড়ি বাঁধা রয়েছে গাছে, বাড়ার বাল উনি বলে রস হবে না, আমাদের ভোদা পেয়েছেন নাকি?
আহ মদন, মাথা গরম করিস না।
পঞ্চুদা, তাহলে আজকে আমরা কি করে পিঠে পুলি খাবো?
কাকা দেখো, খুব দরকার, কিছু একটা ব্যবস্থা করো।
তোমাদের যদি পাটালি লাগে কাল দুপুর বারোটা নাগাদ আমার বাড়িতে চলে এসো, একবার টাটকা খেজুর রসের পাটালি বানিয়ে দেবো তোমাদের জন্য।
পঞ্চুদা, এই তো তাহলে পাটালির ব্যবস্থা হয়ে গেল।
আজকে হয়নি তো কি হয়েছে, কালকে আমরা বেশ জমিয়ে পিঠে পুলি খাবো।
বাড়িতে বাড়া জোর গলায় বলে আসলাম আজকে কাজ করেই বাড়িতে ফিরবো, কিন্তু বাড়ার বাল ভোদা কোনো কাজই তো পেলাম না। হুম, মনে হচ্ছে মাথা থেকে একটা গুদ বুদ্ধি বের করতে হবে। বেরো একটা বালের বুদ্ধি, বেরো বেরো একটা বেরো। আরে ভোদা, একটা বুদ্ধি মাথায় এসছে যে। বাজারে খাঁটি খেজুর রসের অনেক দাম, আর আজকে যা দেখে এলাম খেজুর বাগানে একদম প্রতিটা গাছে একটা করে হাঁড়ি লাগানো, নিশ্চয়ই অনেকটা রস হবে। বাড়া বেচতে পারলি তো সেটা ভাঙা টাকা পাওয়া যাবে। আমি হলাম মদন। চারিদিকে কেউ নেই বাড়া, যাই তাড়াতাড়ি গিয়ে রস ভর্তি হাঁড়িগুলো পেরে নিয়ে গিয়ে। রস চুরি করবো না তো কি করবো? বাড়ি থেকে বলে কাজ কর, আর বাজারে কাজ খুঁজতে বেরোলে ভোদা একটা কাজেরও দেখা মেলে না। বাল যাই তাড়াতাড়ি গিয়ে রসের হাঁড়িগুলো পেরে নি, আবার কোনো ভূতার বাল দেখে না নেয়।
মিয়া খলিফার বিয়ে হয়ে যাওয়ায় নিজের বাপের বড়া কেটে আত্মঘাতী ছেলে।
এই নাও বাবা, টাকাগুলো নাও, একেবারে কাটা দিয়ে পেছন মারিয়ে টাকাগুলো উপার্জন করে এনেছি।
এই তুই কি বললি?
ও তুমি বুঝবা না, যা দিয়েছি নিয়ে নাও। ওগো দেখেছো, আমার ছেলে টাকা উপার্জন করে এনেছে।
ছেলে না বল, ওই কটা টাকায় কি হয়?
মা, আজকে ভালো করে একটু বিরিয়ানি রাঁধো তো, এই কিপ্টে জোতার চালায় অনেকদিন ভালো মন্দ কিছু খাইনি, আজ একটু মন ভরে খাবো। বাবা তাহলে বাজার থেকে মাংস কিনে নিয়ে আয় তো গিয়ে।
কই কাকা, পাটালি তৈরি হলো?
মনে হচ্ছে পঞ্চুদা কাকার কিছু একটা হয়েছে।
তোমরা এসছো? আমি তো পাটালি তৈরি করতে পারিনি।
আবার কি হলো কাকা?
কাল রাতে আমার বাগান থেকে খেজুর রস পূর্ণ সব হাঁড়িগুলো চুরি হয়ে গেছে।
পাড়ায় তাহলে আবার চোরের উৎপত্তি হলো নাকি?
শুনেছি টাকা পয়সা সোনা গয়না চুরি হয়, শেষে কিনা কাকার রস চুরি হলো।
তোমরা তো আবার পাড়ার ক্লাবের সদস্য, দেখো না কে আমার পেছনে বাসটা দিল।
হ্যাঁ কাকা, কোনো চিন্তা করো না, আমরা দেখছি কে তোমার রস চুরি করলো। তাহলে আজ সবাই মাঝরাতে কাকার বাগানে উপস্থিত থাকিস তো, কোন ঢ্যামনা আবার কাকার রস চুরি করলো, একেবারে হাতে না হাতে ধরবো। মদন, তুই আমাদের সঙ্গে গেলি না কেন?
একটা জরুরি কাজ ছিল, তারপরে মা আবার আজকে একটু বিরিয়ানি রাঁধবে, সেই মাংস আনতে গেছিলাম।
মদন, পাড়ায় চুরি ছ্যাঁচড়ামি বৃদ্ধি পেয়েছে, তুই সাবধানে থাকিস।
এ মা, এরা আবার আমার কথা জেনে গেল না তো? না না, জানবেই বা কী করে, আমি হলাম মদন, সাত শিয়ানার এক গুদ। যাক বাড়া, আজকে তাহলে ভালোই ভালোই হাঁড়িগুলো নামিয়ে নিলাম ভুদা। দেখি কটা হাঁড়িগুলো গুনে দেখি একটু।
পঞ্চুদা দেখো তো, ওইখানে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে বলে মনে হচ্ছে।
একটা হাঁড়ি, ওইদিকে দুটো হাঁড়ি, এদিকে তিনটে হাঁড়ি, ওই নিয়ে চারটে হাঁড়ি।
তাহলে নিশ্চয়ই ওই গুদমারানি রস চোরটা হবে হয়তো।
এই চল তো সবাই মিলে মালটাকে গিয়ে একেবারে রামপাট কেলানি দিই। আমাদের পাড়ায় চুরি করা একেবারে পেছনে ঢুকিয়ে দেবো শালা।
কে?